হেরি গো শ্রী বৃন্দাবন। এই বৃন্দাবন কোথায়? এই বৃন্দাবন সাধুর বাজার, এই যে এখানে আজ বৃন্দাবন। তাই ব্রহ্মা যখন কৃষ্ণের কাছে মিনতি করছিলেন, কৃষ্ণ মনে মনে সেই পূর্বলীলার কথা স্মরণ করছিলেন কালীয় দমনের সময় সখারা যখন মৃত্যুবরণ করেন। আমাদের পরিণতিও বাস্তবে তাই হয়ে থাকে। আমরা মৃত্যুর সময় যে যে চিন্তা করি সেই চিন্তাই আমাদের গীতায় বলেছেন, যে যে চিন্তা করে সেই চিন্তাই তার পরের জন্ম হয়। হরিশ্চন্দ্র রাজা হরিণ ভেবে মৃত্যুবরণ করেছিল, পরের জন্মে সে হরিণ হয়েই জন্ম নিয়েছিল। তাহলে চিন্তা করুন, যদি মৃত্যুর সময় আপনি গোবিন্দের সখা হিসেবে যদি নিজেকে উপস্থাপন করতে পারেন, এমনও হতে পারে যে গোবিন্দ যদি লীলায় আবার ফিরে আসেন, আপনি তার সখা হয়েও এই পৃথিবীতে আসতে পারেন। এমন ভাগ্য তো হতেই পারে। সেদিন আমি থাকি আর আপনি না থাকুন, বা আপনার পূর্ব জন্মই হয়ে থাকুক না কেন, যদি আপনার ভিতরে সুকৃতি থাকে, হয়তো আজ এই আমার কথা মনে থাকবে, কিন্তু আমার তো কোনো যোগ্যতা নেই ভক্ত। সেদিন যদি এই পূর্বজন্মের আমার এই অধমের কথা যদি আপনার মনে থাকে, এই অধমকেও একটু সঙ্গে নেবেন। এই অধমের এইটুকুই আপনাদের চরণে মিনতি। রাধারানীর ভাবকান্তি নিয়ে গৌরহরি তিন বাঞ্ছা পূর্ণ করার জন্য আমাদের এই ধরাধামে এসেছেন, আমরা প্রত্যেকেই জানি। তার মধ্যে একটি বাঞ্ছা কিন্তু এই যে ভক্ত সঙ্গ, এই ভক্ত সঙ্গে যে আমরা প্রেম আস্বাদন করছি, আমার ভিতরে যে গৌর সত্তা, চৈতন্য সত্তা আছে, সেই চৈতন্য সত্তা যুগে যুগে এরকম আস্বাদন করতে থাকবে। এটি তিন বাঞ্ছার মধ্যে একটি। সুতরাং গোবিন্দকে সম্মান করাই তো আমাদের কাজ, গোবিন্দ ছাড়া আমাদের কে আছে? শ্রীকৃষ্ণ ভাবলেন যে ব্রহ্মা ঠাকুর আমার নাভিমূলের থেকে জন্ম। আমার নাভিমূল বলতে কি বুঝিয়েছে? বিষ্ণুর নাভিমূল থেকে তারও জন্ম। তাহলে তার ভিতরে মায়া কেন আসবে? প্রশ্ন যে আমার থেকে উৎপত্তি, আমি তো মায়া আবদ্ধ নই, আমি তো মায়ার থেকে ঊর্ধ্বে, ত্রিগুণাত্মিক, আমার মধ্যে কোনো শতরজতম গুণের কোনো সৃষ্টি নেই। তাহলে ব্রহ্মার মধ্যে এই গুণ কিভাবে এলো? কিভাবে আমার থেকে সৃষ্টি হয়ে সে এমন করলো?
তখন কৃষ্ণ ভাবলেন যে অবশ্যই কোনো ত্রুটি ছিল। যখন আমার নাভিমূলের থেকে জন্ম শতগুণের থেকে হয়েছিল না রজগুণের থেকে হয়েছিল, শ্রীকৃষ্ণ চিন্তা করতে লাগলেন। প্রশ্নের উত্তর এলো, ব্রহ্মা নিজেই উত্তর দিয়েছে, আমার জন্ম তো রজগুণ থেকে, আমার মধ্যে তো অহংকার থাকবে স্বাভাবিক। গোবিন্দ ভাবছে, ভক্ত কিন্তু উত্তর দিচ্ছে যে আমি তো রজগুণের থেকে আমার উৎপত্তি, আমার ভিতরে অহংকার তো থাকবেই। কৃষ্ণ স্তব্ধ হয়ে ভগবানের যে স্তুতি সেই ভক্তের মুখে শুনতে লাগলেন। এবার আমাদের মধ্যে প্রশ্ন হতে পারে যে ব্রহ্মা ঠাকুর স্তুতি করছেন, সেই স্তুতি তো ভগবান শ্রীকৃষ্ণের সামনে না করে স্বয়ং একদম ডাইরেক্ট বিষ্ণুর সামনে করতে পারতেন। প্রশ্ন আসতেই পারে, কারণ বিষ্ণু ভগবান একই বিষয়বস্তু। যতদিন ভগবান শ্রীকৃষ্ণ হিসেবে লীলা করেছেন, বিষ্ণু কি ততদিন অপ্রকট ছিল? তা তো নয়, প্রকটই ছিল। তাহলে তিনি বিষ্ণুর কাছে কেন না চেয়ে তার কাছে চাইলেন? প্রশ্নের উত্তর ভাবক কর্তা দিলেন যে বিষ্ণুর কাছে সে কোনো অপরাধ করেনি, করেছে গোবিন্দের কাছে। অর্থাৎ আমি যার কাছে অপরাধ করেছি, ক্ষমাটা জীবকে শিক্ষা দিলেন, তুমি যার কাছে ক্ষমা চেয়েছো তার ক্ষমা চাও, যার কাছে তুমি অপরাধ করেছো, কোনো মানুষ মাধ্যমে তুমি ক্ষমা চাইও না। অর্থাৎ ধরুন আমি পুত্রের কাছে কোনো অন্যায় করেছি, ক্ষমাটা আমি পিতার কাছে চাইতে পারি না, পুত্রের কাছেই চাইতে হবে, এটিই নিয়ম। সেটিও সম্মানের সহিত, কারণ ভগবান প্রত্যেকটা লীলার মধ্যে বলেছেন, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধু সঙ্গের এত গুণ, সেখানে ব্রহ্মা ঠাকুর এই জীব জগৎ সৃষ্টি করেছেন, সে যদি করে না যায়, নিজে আচরিয়া জীবকে শিখায়, নিজে আচরণ যদি করতে না পারি তাহলে তো আমাদের কোনো লাভ হবে না। দেখবেন দেবতাদের মধ্যে ঝগড়া ছিল বিধায় আজ আমাদের ভিতরে ঝগড়া এসেছে। অসুর দেবতাদের ঝগড়া ছিল, আমাদের মধ্যেও আছে। কারণ আমরা অনুকরণ করতে পছন্দ করি, অনুসরণ করি না, অনুকরণ করতে পছন্দ করি। এর জন্য শ্রীকৃষ্ণ ওই রথের মধ্যে দাঁড়িয়ে বলেছিল অর্জুনকে, আমাকে অনুসরণ করো, কিন্তু আমাকে কিন্তু অনুকরণ করতে যেও না।
কারণ ভগবান 1600 গোপীর সাথে আমরা বলি লীলা করেছেন, তার অর্ধাঙ্গিনী আছে, কিন্তু শাস্ত্রে বললেন যে 16,108 গোপী তার নেই। থাকলে ভাগবতে বলতো কথাগুলো, ভাগবতে নেই কথা, আমি পাইনি, থাকলেও আমি জানি না। কিন্তু বৈষ্ণব পদকর্তা বললেন 16,108 গোপী আমার মধ্যে আর মালার থলির ভিতরে আছে। কিভাবে আছে? 5টি কর্মান্দ্রিয়, 5টি জ্ঞান ইন্দ্রিয়, এই হলো 10, আর 6 হলো 6টি রিপু, এই হলো 16 হা। হা মানে কি? হা করে আছে আমাকে গ্রাস করার জন্য। মায়া আমাকে গ্রাস করার জন্য সর্বদা হা করে আছে। 16,108, 108টি গুটি হচ্ছে আমার মালার গুটি, মাঝখানে শূন্য হচ্ছে ব্রহ্ম। দেখবেন গীতায় 18টি অধ্যায়, 18 পুরাণ, প্রত্যেকটির মধ্যেই 18 শব্দটা কিন্তু যোগ আছে। এর একটি বিশেষত্ব আছে, গুরুদেবের কাছে জেনে নেবেন। কিছু গোপনে আছে দেখেই তো গুরুদেব গোপনেই কিছু বলে, প্রকাশে তো বলে না। প্রত্যেকটা গুরুমতে যে শ্লোক আছে প্রত্যেকটি আমার এই বইয়ের মধ্যে লেখা আছে। আমি কি তাই মাইকে বলবো? টাকা দিলেও তো বলবো না, কারণ সেটা গোপনের জিনিস। কিছু তত্ত্ব গুরুদেবের কাছে গোপনেই জেনে নিতে হয়। গোপনে যে গোবিন্দ ভজে সেই তো গোপী সাজে। গোপী কাকে বলে? যে গোপনে গোবিন্দ ভজে। সে প্রকাশে এই যে মালার থলি, কেন মালাটা বের করে আমরা না মালা জপ করতে পারি না? ওই মালার থলি হলো রাসস্থলী। আর এই মালার থলিটা নিয়ে বেশি নাড়াচাড়া করতে নেই। ডক্টর মহানামব্রতজি বলেছে যে এই মালাটাকে বেশি নাড়াচাড়া করো না, গোবিন্দ ব্যথা পায়। এক জায়গা বসে নিরজনে কারোর সাথে কথা না বলে এক জায়গা বসে মালা জপ করো। কিন্তু আমরা কি করি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, শেষ শেষ, ওইখানেই শেষ। ওটা আর বোঝাই যায় না যে কি বললাম। কতজন স্যান্ডেল পরে হাঁটাহাঁটি করে আর মালা জপ করে, আবার একটু কথা বলে আবার মালা জপ করে। ওটাকে মালা জপ করা বলে না। মালা জপ করতে হবে। জপ মানে কি? নিজের মধ্যে জপ করতে হবে, নিজের ভিতরে মালাটার যে গুটিটা ধরে আপনি গুরুমন্ত্রই জপ করুন আর কৃষ্ণ নামই জপ করুন, যেটাই জপ করুন, সেটা যেন এই হৃদয়ে জপ হয়। এই হৃদয়ে জপ করতে হবে। লোককে দেখিয়ে কখনো ধর্ম হয় না, ভজন সাধন হয় না। এই বস্তু কৃষ্ণকে আরাধনা করাটা একদম নিজের। যদি বলেন, এই যে পঞ্চতত্ত্ব আমরা বলি, পঞ্চতত্ত্ব এখানে আছে, কিভাবে আছে? শ্রীখোল অদ্বৈত, করতাল নিত্যানন্দ, প্রেম গদাধর, ভক্তি শ্রীবাস, যেই নাম সেই গৌরচন্দ্র। হরি বল। তাহলে আমার পঞ্চতত্ত্ব এখানে আছে না? এই যে আমার খোল, করতাল, প্রেম, এই যে হরির নাম, এগুলোর মধ্যে আমার পঞ্চতত্ত্ব গোবিন্দ আছেন। গোবিন্দ আমার মধ্যে আছেন। গোবিন্দ বললেন, কৃষ্ণ কৃষ্ণ বল রে মন, সবল থাকতে মন, ও তোর 10 ইন্দ্রিয় কে চালাবে বল, যেদিন থাকবে না তোর মধ্যে বল। চিন্তা করুন, আমার মধ্যে যেদিন বল থাকবে না সেদিন আমি কৃষ্ণ কথাটি উচ্চারণ করব কি করে? যে কালকে বলেছি না যে হরি বল শ্মশানে যায় আর বলে হরি বল হরি বল, মানে সবাইকে শোনায় হরি বলো, এখনো সময় আছে, যেদিন বস্তু অসার হয়ে যাবে বুকের মধ্যে গীতা দিয়ে কোনো লাভ নেই, যদি বেঁচে থাকতে গীতা যদি আত্মস্থ করতে না পারো। প্রত্যেকটা ঘরে ঘরে গীতার আলো যদি জেলে দেওয়া না যায়, সনাতন ধর্ম আস্তে আস্তে একটা সময় নিয়ে নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটা ঘরে আমার মতো মেয়েদের এবং মায়েদের, বাবাদের প্রত্যেকেরই গীতা আরাধনা করা উচিত, গীতা যজ্ঞ করা উচিত, গীতা পাঠের ব্যবস্থা করা উচিত, ভাগবত পাঠের ব্যবস্থা করা উচিত। এগুলো করলে ধর্মটা ধীরে ধীরে বৃদ্ধি পায়। আমি যে কোনো একটি মহাপুরুষের জীবন আখ্যান দিয়ে আপনাদের সকলকে কাঁদাতে পারি, এতে সেই জীবন আখ্যানটা আপনি ধারণ করলেন। তার থেকেও উত্তম যদি বাস্তববাদী কথা বলে আপনাকে যদি কোনো উপদেশ দেওয়া যায়। কারণ মহাপুরুষদের অনুকরণ করা কলির যুগের মধ্যে আমার মতো অধমের পক্ষে সম্ভব নয়। কৃষ্ণ নাম করা, এই যে ব্রহ্মা যখন স্তুতি করছিল গোবিন্দের, তখন গোবিন্দ মনে মনে স্মরণ করছেন যে কেন এমন হচ্ছে, কি কারণ, কি কারণে ব্রহ্মার মতো মানুষ মায়া আচ্ছন্ন হয়ে গেল, আর যারা পৃথিবীতে আছে পরে আসবে তারা কি করবে, সেই চিন্তায় কিন্তু তিনি ভাগবতে কোনো উত্তরই দিতে পারেননি। তিনি শুধু ব্রহ্মার কাছে শুনেছেন, কোনো কথাই বলতে পারেননি। কি বলবে তিনি? রাগ ভক্তির একটি নাম হচ্ছে প্রেম ভক্তি। এই রাগ ভক্তির মাধ্যমে কৃষ্ণকে পাওয়া যায়, এটি জানতেন গোবিন্দ।
গোবিন্দের এই কথাটি ব্রহ্মা জানতেন। তাই ব্রহ্মা কৃষ্ণের আরাধনা করতে করতে বললেন যে হে কৃষ্ণ, আমি তো তোমা হতে সৃষ্টি, আমায় তুমি ক্ষমা করবে না কেন? আমি তো শত রজ গুণের থেকে ঊর্ধ্বে যেতে পারিনি প্রভু, তুমি যদি আজ আমায় ক্ষমা না করো, এই সৃষ্টি আমি যা সৃষ্টি করেছি তুমি তাদেরও ক্ষমা করতে পারবে না। ব্রহ্মা বললেন যে আমি একটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছি আর তোমার প্রত্যেকটি লোমে লোমে একটি করে ব্রহ্মাণ্ড আছে, আমি তো জানি না প্রভু, আমায় ক্ষমা করো। কৃষ্ণ তখনও উত্তর দিচ্ছে না। কৃষ্ণ মনে মনে চিন্তা করছে যে আমি তো ওকে পূর্ণাঙ্গ শক্তি এবং আমার সৃষ্টির দায়িত্ব দিয়েছিলাম, তাহলে এরকম কেন হলো? আসল তো আমার রইলই না, আমি সেখান থেকে লাভের আশাও করতে পারি না। গোবিন্দ মনে মনে চিন্তা করছেন আর জীবের উদ্দেশ্যে বৈষ্ণব পদকর্তার মাধ্যমে জানালেন, ভাই বলো বন্ধু বলো কেউ কারো নয়, দু চার দিনের মেলামেশা পথের পরিচয়, মা বলো বাবা বলো কেউ কারো নয়, আপনি মরিয়া গেলে তারা কেন রয়? এসেছো বাণিজ্য লাভে, আসল না সকলেই যাবে, এখনো সময় আছে সাধু সঙ্গ করো, কৃষ্ণ সেবা করো মন আলাপন। তার মানে কি, এই যে ভাই বন্ধু মা বাবা, কতটুক সময় আমার সাথে যোগাযোগ, যতক্ষণ আমার দেহটা আছে। আমি তো জানি না এর আগের জন্মে আমি কি ছিলাম, জানি কি জানি না, এরপরে কি হব তাও জানি না। ওই যে শ্রীবাস, আপনারা সকলেই জানেন, শ্রীবাসের আঙিনায় গৌরাঙ্গ মহাপ্রভু কীর্তন করতেন, তাই না? কিন্তু এই শ্রীবাস 17 বছর বয়সে পাণ্ডিত্য অর্জন করার পরেও অধম বলে আখ্যায়িত করেছেন অদ্বৈত আচার্য। চিন্তা করেছেন, যার আঙিনায়, শ্রীবাসের আঙিনায় গৌরহরি নৃত্য করতেন এবং অন্তরঙ্গ আস্বাদন করতেন। কিভাবে? আমি শ্রীবাস যখন 17 বছর বয়স, গৌরহরি চিন্তা করলেন এবার আমার শ্রীবাসকে কৃপা করার সময় হয়েছে। কৃপা তো আর মুখে বললে হয় না। শ্রীবাস শয়নে আছে, এমন সময় দৈববাণী হলো, শ্রীবাস, সূর্য উদয়ের সাথে সাথে তোমার মৃত্যু হবে।
শ্রীবাস কম্পিত হয়ে উঠে পড়েছেন। ভাবলেন হয়তো এ নিছক স্বপ্ন, কারণ ব্রহ্মত্ব ভিতরে আসেনি, সুতরাং সে বুঝবে কি করে কোনটি দৈববাণী আর কোনটি নিছক স্বপ্ন। শ্রীবাস দুই তিনবার ঘুমানোর চেষ্টা করেছে, দুই তিনবারই সে একই রকম স্বপ্ন যখন দেখতে পেলেন, তখন শ্রীবাস বুঝতে পারলেন যে হয়তো তার আয়ু সত্যিই ডুবু ডুবু। তখন শ্রীবাস বললেন, যেহেতু আমার সূর্য উদয়ের সাথে সাথে মৃত্যু হবে, শুনেছি গঙ্গা স্নান করলে বলে উদ্ধার পাওয়া যায়, জীবনে তো কোনোদিন সাধু সঙ্গ করিনি, কৃষ্ণ নাম করিনি, শুধু পাণ্ডিত্য নিয়ে গৌরব করে গিয়েছি, এবার একটু গঙ্গায় ডুব দিয়ে যদি মনটাকে শুদ্ধ করতে পারি। মানুষ দেখবেন মৃত্যুকালে যত ভক্তি মৃত্যুকালেই আসে, এই বয়সে আসবে না, কিন্তু যে বৃদ্ধ হয়ে গেছে সে কাঁদে আর বলে, আহারে যৌবন বয়সটা যদি আবার পেতাম। তাই বলছি, সময় থাকতে কৃষ্ণ ভজ। তুমি আজ ভজন করবে, বৃদ্ধ বয়সে কৃষ্ণ তোমার ভজন করবে। আজ যদি তাকে ফাঁকি দাও, কৃষ্ণ তোমায়ও ফাঁকি দেবে। এটিই নিয়ম, যা করবে তাই তো পাবে। যখন শ্রীবাস গঙ্গা স্নানের উদ্দেশ্যে রওনা দিলেন, পাশে একটি টোল ছিল, সেখানে এক ভক্ত বা এক গুরু মহারাজ ভাগবত আলোচনা করছিলেন। এই ভাগবতের মাধ্যমে শ্রীবাসেরও কিন্তু ভক্তি প্রেম এসেছিল। ভাগবত আলোচনা করছিলেন, শ্রীবাস চিন্তা করলেন, আমি তো নিজেই পণ্ডিত, ভাগবত কত আমি পড়তে পারি, কত শুদ্ধ উচ্চারণ করতে পারি, অহংকার। কিন্তু তিনি গঙ্গা স্নানে যখন ডুব দিয়েছেন, উঠেছে, উঠে তার ভিতরে কেন যেন একটি ভক্তি তৈরি হলো। সে ভক্তিতে বলছে, প্রভু, পরীক্ষিত মহারাজ তো তবু 7 দিন সময় পেয়েছিল প্রভু, আমি তার থেকেও নরাধম যে আমি কিছু প্রহর সময় পেয়েছি। একটি প্রহর 3 ঘন্টা কিছু সময়ে হয়। শ্রীবাস আক্ষেপ করছে, হা প্রভু, আমি কি এতই অধম, আমার সাথে কি একটু কৃপা করা যায় না প্রভু? এত পাণ্ডিত্য দিয়ে আমি কি করব? আজ শেষের সময়ে তো আমার এই পাণ্ডিত্য আমায় রক্ষা করবে না। আমি পাণ্ডিত্য অর্জন করার সময় তো শুনেছি কেউ যদি তোমার ভজন না করে তুমি তাকে রক্ষা করো না। হে প্রভু, আমার মধ্যে কোনো বৈরাগ্য নেই, এমন কোনো কর্ম করিনি যে তোমার পাবো প্রভু? কত অনাচার ব্যভিচারে জীবন যাপন করেছি, কোনো শুদ্ধতা আমার মধ্যে নেই প্রভু। তুমি আমায় দয়া করো, তুমি ছাড়া আমার কোনো বান্ধব নেই। তুমি আমার শেষের দিনের বান্ধব হও প্রভু, তুমি ছাড়া আমার কেউ নেই। হা প্রভু, হা দয়াল, তুমি ছাড়া আমার কেউ নেই। এই গঙ্গা স্নান করে আমি কি করব প্রভু? মনের ময়লা। তুমি আমার সাধন ভজন কিছুই নেই আমার প্রভু, তুমি একবার আমায় রক্ষা করো। আমি বলছি না আমার জীবন তুমি ভিক্ষা দাও প্রভু, সেই যোগ্যতা আমার নেই। হয়তো তুমি যদি আমার এই জীবন ভিক্ষা দাও, যদি আমার মান সম্মান সকল কিছু গৌরবে গৌরবিত করো প্রভু, হয়তো তাও তো আমি তোমার ভজন করতে পারবো না। আমার সেই যোগ্যতা নেই প্রভু। তুমি আমার কাছে সকল কিছু কেড়ে নাও প্রভু, আমার চোখের জলটুকু কেড়ে নিও না। যে চোখের জলে তোমায় পাওয়া যায়, সেই চোখের জল আমায় তুমি বেশি করে দাও। আমি তো কুন্তি দেবীর মতো বলতে পারিনি কৃষ্ণ, যে যে রাজ্য তোমায় হারা করে দেয় সেই রাজ্য আমি পুনরায় ফিরে পেতে চাই না। আমি তোমায় চাই, চলো আবার বনবাসে যাই। আমি তো বলতে পারি না প্রভু, তুমি আমার হও, আমাকে তোমার করে নাও। সেই কুন্তি মায়ের মতো তো আমি তোমাকে বাঁধনে বাঁধার মতো যোগ্যতা রাখি না। কুন্তি দেবী এক কথায় কৃষ্ণকে হারার বেদনা সহ্য করতে পারবে না বলে রাজ্য শোক পরিত্যাগ করতে চেয়েছিলেন। যে হনুমান তুমি হৃদয়ের মধ্যে হৃদয় ছিঁড়ে কৃষ্ণ, হনুমান হৃদয় ছিঁড়ে রাম এবং সীতার যুগল মূর্তি দেখিয়েছিলেন। সীতারানী বলেছিল যে সিঁদুর পরলে তোমার ইসের কোন ভক্তের মধ্যে এমন বৈষ্ণবত্ব খুঁজে পাওয়া যায়? শ্রীবাস মনে মনে ভাবলেন, তরুণী সর্বাঙ্গে রাম রাম লিখে তোমার সাথে যুদ্ধ করতে এসেছিল, তুমি তাকে তীর বিদ্ধ করেছিলে গলায় এবং বিভীষণকে প্রশ্ন করেছিলে, বিভীষণ এটি কে তুমি চেনো? আমি তো বিভীষণের মতো হতে পারিনি। বিভীষণ তোমায় দেখিয়ে দিয়েছিল যে হে রঘুপতি, আমি একে চিনি না, তুমি একে মস্তকে তীর নিক্ষেপ করো, তাহলে এর মৃত্যু হবে, কারণ সেখানে তোমার রাম নাম লেখা নেই। আমি তো তার মতো হতে পারলাম না প্রভু। আমি তো রাধারানীর মতো হতে পারিনি, যে রাধারানী কৃষ্ণ সুখে সুখী ছিল, নিজের সুখের কথা চিন্তা করেনি। অক্রূর যখন কৃষ্ণকে বৃন্দাবনে নিয়ে গেল, রাধারানী দেহ পেতে দিয়ে বলেছিল, রথের চাকা আমার দেহের উপর দিয়ে নিয়ে যাওয়ার কতদিন তোমার সাথে এই মন্দিরে দেখা হয় না প্রভু, তাও তো রাধারানীর মতো আমার ভিতরে ভক্তি আসে না যে আমি একটু রাধারানীর মতো হই। আরো কত উদাহরণ আছে প্রভু। সব দিক দিয়ে মনে হয় আমি পাণ্ডিত্য অর্জন করে কি করেছি, আমি তো সেই রাবণ কংসের থেকেও দুরাচারী। আমার ভিতরে পাণ্ডিত্য থাকলে কি হবে প্রভু, আমার ভিতরে যে ভক্তি ধন নেই, এই ভক্তি আমি কোথায় পাবো? তোমায় তো ফোঁটা চোখের জল তুলসীতে ভিজিয়ে তো কখনো তোমার চরণে নিবেদন করে বলিনি প্রভু। আমার তো তোমাকে আপন করে নেওয়ার মতো কোনো যোগ্যতা নেই। তুমি এই অধমকে কৃপা করে তোমার হৃদয়ের সাথে আলিঙ্গন করো প্রভু। কখনো তো দ্বাদশ অঙ্গে তিলক দিয়ে বলিনি প্রভু এই দেহ তোমার, যা করি আমি তাও সকলই তোমার। শ্রীবাস এই কথাগুলো চিন্তা করতে করতে সেই ভিজা বস্ত্র পরিধান করে তার ভিতরে প্রেম ভক্তি এসে তিনি সেই টলে গেলেন ভাগবত কথা শ্রবণ করার জন্য। সেই ভাগবত কথা শ্রবণ করতে করতে তিনি পুতনা রাক্ষসীর সেই লীলা স্মরণ করছিলেন। সেখানে বললেন ভাগবত মহারাজ যে আমার গোবিন্দ এতই দয়ালু, কেউ যদি গোবিন্দকে একবার স্মরণ করে, গোবিন্দ তার জন্য কি না করে। যে গোবিন্দ অরণ্যাস চিন্তায়ং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহম।
গোবিন্দতে কেউ যদি একবার সকল কিছু সমর্পণ করেন, তিনি তার ভার বহন করেন। এ কথাটি বলে তিনি বললেন অর্জুন মিশ্রের কথা। অর্জুন মিশ্র এ কথাটি বিশ্বাস করেনি, তিনি কলম দিয়ে কেটে দিয়েছিল সেই জায়গাটি, যে ভগবান ভক্তকে দিতে পারে, তাই বলে কি ভক্তের কাজ বহন মাথায় বহন করতে পারে? রাম এবং বলরাম এবং কৃষ্ণ ছোট্ট দুটি বালকের রূপ ধারণ করে অর্জুন মিশ্রের গৃহে অর্জুন মিশ্রের স্ত্রীকে বলেছিলেন যে দেখো তোমার স্বামী কত অপরাধী, চাবুক দিয়ে মেরে আমার পিঠে রক্ত বের করে দিয়েছে। অর্জুন মিশ্রের বউ তাদের জল পান করালেন এবং তারা তার সকল সরঞ্জাম খাবার টাবার দিয়ে চলে গেল। অর্জুন মিশ্র যখন গৃহে এসে পত্নীকে বলছে যে আজ কোনো ভিক্ষা পাইনি, তখন স্ত্রী বলেছে এত কিছু ভিক্ষা পাওয়ার পরেও বলছো তুমি কোনো ভিক্ষা পাওনি? বলল অর্জুন মিশ্র এসব কোথায় পেয়েছো? তখন বলল দুটি ছেলে, একটি শ্যামবর্ণ আর একটি ফর্সা, দুটি ছেলে এসে এই বস্তুগুলো আমায় দিয়ে গেছে আর বলেছে তুমি তাদের নাকি বেত্রাঘাত, চাবুকের আঘাত করেছো। তারা আমায় দেখালো তাদের গায়ে কত রক্ত। অর্জুন মিশ্র ধ্যানে বসে দেখলেন যে তার গৃহে স্বয়ং বলরাম এবং গোবিন্দ এসেছিলেন। পত্নীকে পত্নী জ্ঞান না করে পত্নীর চরণে ধরে কাঁদতে লাগলেন। অর্জুন মিশ্রের অর্ধাঙ্গিনী বললেন, তুমি কি করো স্বামী, আমার যে মহামহ অপরাধ হবে। তখন অর্জুন মিশ্র বলছে যে আমি পাণ্ডিত্য অর্জন করে কি করলাম, তোমার মধ্যে কোনো সাধন ভজন নেই, তবু তুমি কৃষ্ণকে বলরামকে সাক্ষাৎ জল পান করালে। কোন জায়গায় তারা দাঁড়িয়েছিল আমায় একটু বলো, আমি সে জায়গায় একটু ধুলাই গড়ি দিয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে দুটি চোখের জল ছেড়ে একটু কাঁদি। আমার ভাগ্যে তো হলো না প্রভু, কিন্তু তোমার কাছে আমার মিনতি, যেদিন আমায় কেউ থাকবে না সেই পার ঘাটে তুমি আমায় ফাঁকি দিও না প্রভু, সেদিন তুমি আমাকে পার করে নিও।
আমি সেদিনের অপেক্ষায় আছি প্রভু, আজ তুমি দেখা দিলে না, আমার তাতে কোনো দুঃখ নেই। যেদিন শ্মশান ঘাটে আমাকে পুড়িয়ে সকলে চলে যাবে, সেদিন তুমি আমার বান্ধব হয়ে আমার পার ঘাটের কাজটুকু তুমি করে দিও। সেদিন নৌকার মাঝি হয়ে তুমি আমায় পার করে দিও প্রভু। শ্রীবাস যখন এই ঘটনা শুনছেন, শুনতে শুনতে মূর্ছিত অর্থাৎ অজ্ঞান হয়ে পড়ে গেলেন। দৈববাণী ছিল সত্যি, তার মৃত্যু হয়নি শ্রীবাসের। শ্রীবাসকে গৃহে নিয়ে গেল ভাগবত মহারাজ। সূর্য উদয় হয়ে প্রায় অপরাহ্নর দিকে চলে যাচ্ছে, এমন সময় শ্রীবাসের জ্ঞান ফিরল। আবার দৈববাণী হলো, শ্রীবাস তোমার কি জ্ঞান ফিরেছে? প্রশ্নটি দেখুন, তোমার কি জ্ঞান ফিরেছে? শ্রীবাস বলছে, হে প্রভু, আজ আমার সত্যি জ্ঞান ফিরেছে। এতদিন হয়তো আমি অচৈতন্য ছিলাম, এখন আমার সত্যি বোধহয় জ্ঞান ফিরেছে। প্রভু, এতদিন আমি হয়তো জীবিত থেকেও অন্ধ ছিলাম, চৈতন্য সত্তা আমার ভিতরে ছিল না। এই থেকে শ্রীবাস আমাদের এই পঞ্চতত্ত্বের মধ্যে একজন হলো। এই যে আপনারা ভাবাবিষ্ট হয়ে চোখের জল ফেলেছেন, গৌরাঙ্গ মহাপ্রভু এখানে নিজে উপস্থিত হয়ে আপনাদের কৃপা যদি না করত, আপনাদের চোখের থেকে জল কি আপনি আসতো? এতই কাঁদা সহজ? কেউ কাঁদে মনের কষ্টে, কেউ কাঁদে ভক্তিতে, কেউ কাঁদে শেষের দিনে আমার কি হবে, এক একজনে এক এক চিন্তা করে কাঁদে, কিন্তু কাঁদা কিন্তু সহজ নয়। আপনার।